মাছ তো সব কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। ভালো করে ধুয়ে নিয়ে আসবো। শাপলাগুলো এবার বেছে নেব, একদম টাটকা শাপলা। এইভাবে সব শাপলা বেছে নেব, বেছে একবারে কেটে নিয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার রান্না করব। মাছে লবণ হলুদ মাখাবো প্রথমে। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে ভালো করে, এবার সর্ষের তেল দেব। লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাকুক, এদিকে মশলা করে নেব। আদা রসুন একসঙ্গে বেটে নেব। জল, আদা রসুন ভালো করে বেটে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আরও মাছ কড়াইতে দিয়ে দেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। ধনে, জিরে, শুকনো।